সুনীল ছেত্রীকে নিজের পকেটে বন্দি করে রাখলেন হামজা চৌধুরী। ভারতের এই ইতিহাস সেরা খেলোয়াড় গত ম্যাচেই করেছেন গোল, আর সেই ছেত্রী যেন আজ ছিলেন অসহায় হয়ে। হামজা চৌধুরীর কারণে যেন নড়াচড়ায় বন্ধ ছিল তার। এক পর্যায়ে ম্যাচ শেষ হবার আগেই তাকে তুলে নেওয়া হয়। হামজার এই দুর্দান্ত এফোর্ট আর ইফেক্ট নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ভারতের ইতিহাসের সেরা খেলোয়াড় সুনীল ছেত্রী, বলা যায় সাউথ এশিয়ারও অন্যতম সেরা স্কোরার তিনি। আর সেই সুনীল ছেত্রী বাংলাদেশের ম্যাচের জন্যই ফিরেছেন অবসর ভেঙেই। তবে লাভ হয়নি কোনো, কেননা তাকে পকেট বন্দি করেই রেখেছেন হামজা চৌধুরী। শুরুতে হামজার পারফরমেন্স বোঝা না গেলেও মূলত তিনি ছিলেন সুনীল ছেত্রীর ছায়া হয়েই। এই স্কোরারকে খুব একটা মুভ করতেই দেননি হামজা চৌধুরী। ম্যাচে বাঁশি বাজার 15 সেকেন্ডে গোল পেতে পারত বাংলাদেশ। কিক অফের পরে বল পেয়েছিলেন হামজা, তা লম্বা করেই বাড়িয়ে চেয়েছিলেন আক্রমণে ওঠা জনি বা রাকিবকে দিতে। তবে ভারতের এক খেলোয়াড়ের পায়ে লেগে বল গোল লাইন অতিক্রম করতে নিয়েছিল। ভারত কিপার বিরাট কেইথ কর্নার বাঁচাতে গিয়ে জনির পায়ে বল তুলে দেন। জনি ফাঁকা পোস্ট পেয়েও কোনাকুনি সাইড নেট কাঁপান, অথচ বল নিয়ে আরও ভেতরে ঢুকতে পারতেন তিনি অনায়াসেই। পাশে থাকা রাকিবকেও দিতে পারতেন। সে সময় ভারতের ডিফেন্ডাররাও ছিলেন বেশ দূরে। নবম মিনিটে হামজার কাছ থেকে বল পেয়ে ডান দিক থেকে শাকেল তপুর ক্রস শাহরিয়ার ইমনের হেড বাইরে দিয়ে যায়। আরেকটি সেরা সুযোগ নষ্ট হয় দশম মিনিটেই। এ সময় প্রথম কর্নার আদায় করে নিয়েছিল বাংলাদেশ দল। হামজার কর্নার কিপার আয়ত্তে নেন, তবে শট নিতে গিয়ে বক্সে থাকা শাকিল তপুর শরীরে লেগে বল পান হৃদয়। তবে ফাঁকা পোস্টে বল রাখতে পারেননি তিনি। তার শট গোল লাইন থেকে সেভ করেন শুভাশিস বোস। নিজে শট না করে বল রাকিবকে দিলেও গোল হয়। 17তম মিনিটে মোরসালিনের থ্রু পাস ধরে বক্সে কাট ব্যাক করেছিলেন রাকিব, তবে শাহরিয়ার ইমন ঠিকঠাক হেড করতে পারেননি। কর্নারের বিনিময়ে ক্লিয়ার করেন এক ডিফেন্ডার। এরপর পরক্ষণেই মোরসালিনের ক্রসে ইমন আবারও ব্যর্থ হন মাথা ছোঁয়াতে। ম্যাচের 22তম মিনিটে চোট পাওয়া তপুর জায়গায় মাঠে যান রহমত মিয়া। লিস্টন কোলাসোর ফ্রি কিকে হ্যাড ক্লিয়ার করতে গিয়ে নিজেদের পোস্টেই ঢুকিয়ে দিচ্ছিলেন হৃদয়, সেটা যায় পোস্ট ঘেঁষে বাইরে। ম্যাচের 28তম মিনিটে প্রথম লক্ষ্যে বল রাখে ভারত। লিস্টনের নির্বিষ শট সহজেই আয়ত্তে নেন বাংলাদেশ গোলকিপার মিতুল মার্মা। 2 মিনিট পর প্রথম গোলের সুযোগ হাতছাড়া হয় অগোছালো ভারতের। বাদিক দিয়ে আক্রমণে ওঠা লিস্টন কোলাসোর ক্রসে উদাস্তা সিংয়ের হ্যাড গোল লাইন থেকে ক্লিয়ার করেন আহাদ তপু। ফিরতি বলে ফারুক চৌধুরীর দুর্বল শট আয়ত্তে নেন মিতুল। ম্যাচের 41তম মিনিটে কিপারকে একা পেয়েও গোল করতে পারেননি জনি। এবার তিনি শট নেওয়ার আগেই বিশাল শুয়ে পড়ে বল রুখে দেন। গোলশূন্য সমতায় শেষ হয় ম্যাচ। বিরতি শেষে 57তম মিনিটে হামজার হেডে বেঁচে যায় বাংলাদেশ। ক্রস থেকে ওয়ান টার্গেটে বল যাচ্ছিল, লাফিয়ে হেডে ক্লিয়ার করেন হামজা চৌধুরী। 60 মিনিটে বাংলাদেশ দারুণ আক্রমণ করলেও সেই দফায় কোনো গোল হয়নি। ম্যাচের 61তম মিনিটে জোড়া পরিবর্তন আনেন কোচ হ্যাভিয়ার কাবরেরা। শাহরিয়ার ইমন এবং জনিকে বসিয়ে নামানো হয় ফাহমিদের। 62তম মিনিটে সুনীল ছেত্রীর শট গোলপোস্টের উপর থেকে চলে যায়। 74তম মিনিটে দারুণ এক ক্রস করে রাকিব, তবে ফাহিমের শট গোলবারের বাহিরে গেলে বেঁচে যায় ভারত।
88তম মিনিটে বাংলাদেশের দারুণ অন টার্গেট শট ঠেকিয়ে দেয় ভারত। ফলে শেষমেশ বেশ শক্তিশালী দল ভারতের মাঠ থেকে 1 পয়েন্ট নিয়েই দেশে আসলো টাইগাররা। Shariful Islam, Bengal sports.